সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে যারা মূর্খ রয়েছে, মূর্খ লোকের সবচেয়ে বড় সমস্যা হলো, যখন এদের কাছে অবৈধভাবে টাকা আসে তখন নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে এবং সর্ব জায়গায় তারা নিজেদের ব্যাপারে মনে করে তারা যোগ্যতার আসনে উপবিষ্ট হয়ে গেছে, যেটি আমরা একে একে আবেদ চাচা, যে কিনা আমাদের দেশের প্রত্যেকটি সেক্টরে এমন মূর্খদেরকে বসিয়েছে যারা বিসিএস করেছে নকল করে। তো এদের থেকে আপনাকে আমাকে সাবধান হতে হবে। এরাই মূলত এই কালে সবাইকে অন্ধ বানিয়ে নিজেরা কানা রাজা হয়েছে। আর পরকাল এদের একেবারে নষ্ট, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই কাল এদের যে ভালো কিছু বয়ে আনছে সেটিও কিন্তু না। তাই আপনাকে আমাকে এই মূর্খদেরকে এড়িয়ে চলতে হবে। কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বিশেষ বান্দাদের বিশেষ একটি গুণ হলো তারা ধীর পায়ে চলাফেরা করে, আর যখন অশিক্ষিত মূর্খ সমাজ তাদের আশেপাশে আসে তখন তাদেরকে বলে তোমরা সহি সালামতে জীবন কাটাও। তো এখন মূর্খদের নিয়ে যদি আপনি গর্ব করেন যে আমার বাবা, আমার চাচা বা আমার এলাকার অমুক নেতা বা নেত্রী বা কর্মী সে অনেক টাকার মালিক, এবং তার দোহাই দিয়ে যদি আপনি মনে করেন আপনাকে চলতে হবে, তো আপনি আর এক জাতের মূর্খ। এই মূর্খ সমাজের হাতে যখন দেশ আসে তখন সেই দেশটি কোথায় যেয়ে ঠেকে তার সবচেয়ে বড় উদাহরণ আমাদের এই 5 দশকের বাংলাদেশ। এখানে শিক্ষিতদের হাতে এই দেশ কখনো আসেনি। আর শিক্ষিত মানে হচ্ছে যারা সুশিক্ষায় শিক্ষিত। তাই আসুন আমরা চেষ্টা করি আমাদের দেশে যারা কুশিক্ষাকে শিখেছে এবং তাদের হাতেই রয়েছে এখন বাংলাদেশ, আস্তে আস্তে পরিবর্তনের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। যারা সুশিক্ষায় শিক্ষিত তাদেরকে আগে বাড়াই, আর এটিই বাংলাদেশি সেবা পার্টির লক্ষ্য।